আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের জনসংখ্যারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন করে ইউটিউবে আবার আমি ভিডিও ছাড়ার জন্য চলে আসলাম। দেখি কি হয়, কতজন পছন্দ করে। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, দীর্ঘ এক মাস, তাই বাড়িঘরের এই অবস্থা, দেশ গ্রামের অবস্থা এরকমই থাকে। এটা হলো আমার লাকড়ির চুলা, যেখানে আমি রান্নাবাড়া করি। মাশাল্লাহ দিলেই প্রথম আমি আমার রান্নাঘরের সামনে গাছ লাগাইছি। একটা হলো চালকদু গাছ, একটা হলো পুল্লা গাছ, আরেকটা হলো বটবটি গাছ। তো এই নিয়ে তিনবার আমি আমার গাছে নতুন তরকারি তুলব, শুধু বটবটি। বর্তমানে পুল্লা আর চালকদুর ফুল এখনও আসেনি, কিন্তু মাশাল্লাহ দিলে বটবটির অনেক ফুল আসছে, অনেক বটবটি হয়েছে। তো আজকে আমি বটবটি ভর্তা বানাবো, তার জন্য আমি আমার মাশাল্লাহ সুন্দর গাছ থেকে ছোট ছোট দেখে দেখে যেগুলা পাকাপোক্ত হয়েছে সেগুলা বেছে নিচ্ছি, যাতে ভাতের উপরে সিদ্ধ দিয়ে ভর্তা করে খাওয়া যায় গরম গরম ভাতের সাথে। তো কে কোথায় আছেন, কোন জেলার থেকে আসছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন যাতে আমার ভিডিওগুলো অন্য কেউ দেখতে পারে। তো এই যে কত সুন্দর নিজের হাত দিয়ে তুলছি, মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগতেছে। এতগুলো বটবটি হয়েছে, তুলতে গেছি, আমার অনেক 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 ভালো লাগছে। তো তুলতেছি আর চিন্তা করতেছি যে এই প্রথম আমার আল্লাহ আমার হাতে বরকত দিছে যে আমি লাগাইছি, গাছে ফল হয়েছে। তো আমার অনেক খুশি লাগতেছিল, আমি হাসতেছিলাম আর বটবটিগুলো তুলতেছিলাম আর দেখতেছিলাম কতগুলো হয়েছে। তো যাক, আল্লাহ রিজিক যেহেতু দিছে মাশাআল্লাহ সামনেও দিবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও করে দেখাতে পারি। আর আগের যে ভিডিওগুলো ছিল ওগুলো একটু দেখে আসবেন। আর আমি পাবনা জেলা থেকে বলতেছি, পুরা ঠিকানাটা দিলাম না। আমি বর্তমানে এখন পাবনায় আছি, আর ইনশাআল্লাহ আল্লাহ যতদিন আমাকে হায়াত দিছে আমি এখানেই থাকবো। যদি কখনো কোনো কারণবশতে ঢাকায় যেতে হয় তাহলে যাব। তো কে কোন জেলা থেকে আসছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। এটা আমার ইউটিউব চ্যানেল, আমি অনেক দিন ভিডিও করিনি, কারণ তখন আমার মন মানসিকতা এতটা ভালো ছিল না, তাই করতে পারিনি। তো এখন ভাল লাগতেছে, অবশ্যই চেষ্টা করব ছোট ছোট কিছু কিছু করে ভিডিও দেওয়ার, যেমন আমি যে কাজগুলো করি, যেমন গাছ লাগানো বা হাতের কাজ বা কুশি কাটার কাজ, যেটাই হোক আমি দিব। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। তো আমার যথেষ্ট পরিমাণে অনেক বৃষ্টি হওয়ার কারণে অনেক ভিজা, অনেক স্যাঁতসেঁতা, তো সব জায়গায় যাওয়া যায় না। যদি পিছলা খায় আবার পড়ে টরে যাই তাহলে তো আবার সমস্যা আছে। তো আমার বটবড়ি নেওয়া শেষ, কতগুলো হয়েছে অবশ্যই দেখাবো শেষে। আর আমার ভিডিওগুলো লাইক দিবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সবার ফ্যামিলি নিয়ে একসাথে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।